তুমি জানো, তুমি একবার হাল ছেড়ে দিলে শুধু তুমি না, মরে যাবে তোমার ভেতরের সেই ছোট্ট ছেলেটা যে একসময় চোখ বন্ধ করে স্বপ্ন দেখত। মরে যাবে সেই মেয়েটাও যে একদিন বলেছিল, তুই পারবি, আমি জানি। হারিয়ে যাবে তোমার মায়ের চোখের সেই গর্ব, তোমার বাবার মুখের সেই নিঃশব্দ আশা। তুমি হার মানলে তোমার স্বপ্নগুলো মরবে, শুধু কবর পাবে না, তারা তোমার বুকের ভেতরেই পচে যাবে। তাদের কান্না তুমি শুনতে পাবে, কিন্তু আর বাঁচাতে পারবে না। একটা গল্প বলি। রাশেদ এক গ্রামের ছেলে, বাবা দিনমজুর। স্বপ্ন ছিল একদিন সে বড় কিছু হবে। প্রথমবার বিসিএস পরীক্ষায় ফেল করলো, হাসলো আত্মীয়রা। দ্বিতীয়বার ফেল, চলে গেল বন্ধুরাও। তৃতীয়বার নিজেকেই মনে হলো, আমি কি ব্যর্থ? কিন্তু চতুর্থবার সে শুধু পাশ করলো না, নিজ গ্রামে প্রথমবারের মতো একজন কর্মকর্তা হলো। তুমি জানো, সেদিন তার বাবা শুধু বলেছিল, তুমি যদি হেরে যেতে আমি হয়তো আরও দশ বছর বাঁচতাম, কিন্তু গর্বে মাথা তুলে মরতে পারতাম না। তাই বলি, তুমি হার মানলে তোমার স্বপ্ন শুধু না, তোমার চারপাশের মানুষদের ভালোবাসাও মরে যাবে। জীবনে ব্যর্থ হও, হতাশ হও, ভেঙে পড়ো, কিন্তু হার মানো না। কারণ স্বপ্ন বাঁচিয়ে রাখে সেই মানুষকে যে প্রতিদিন মরার মাঝেও একটু একটু করে বাঁচতে শেখে। তুমি এখন ক্লান্ত, বিশ্বাস করো, তোমার সবচেয়ে বড় বিজয় ঠিক ক্লান্তির পেছনে দাঁড়িয়ে আছে। তুমি একটু যদি দাঁড়াও, একটু যদি ধৈর্য রাখো, তবেই স্বপ্নগুলো মরবে না, তারা আবার ডানা মেলবে, তোমাকেই উড়িয়ে নিয়ে যাবে তোমার সেই গন্তব্যে, যেখানে গর্ব, ভালোবাসা আর বিজয়ের গল্প লেখা হয়। তুমি হার মানলে স্বপ্নগুলো মরবে, তুমি যদি যেত তাদের চোখে আলো ফুটবে। তোমার গল্প যেন রাশেদের মতো হয়, হারতে হারতে জিতে যাওয়ার গল্প। তুমি হয়তো ভাবছো, সবাই তো স্বপ্ন দেখে, আমি হার মানলে কার কি আসে যায়? তুমি জানো না, তোমার স্বপ্ন শুধু তোমার না, তোমার স্বপ্ন বাঁচিয়ে রাখে তোমার চারপাশের মানুষদেরও। তুমি যদি আজ যেত, তোমার ছোট ভাইটাও শিখবে, ভাই যদি পারে আমিও পারি। তোমার মা হয়তো তখনও ঘর মুছবে, কিন্তু তার মনে চলবে একটা গান, আমার ছেলে হারে না। তুমি কি বুঝতে পারো, তোমার আরেকটা লড়াই শুধু তোমার লড়াই না, এই সমাজে হাজারো মানুষের মতো যারা হার মানতে চায়, তারা তোমাকে দেখে আবার বাঁচতে শেখে। তোমার হাল ছেড়ে দেওয়া মানে তাদের বুকের শেষ আশাটাকেও গলা টিপে মেরে ফেলা। তুমি যদি টিকে থাকো, শুধু নিজেকে না, তুমি জাগিয়ে তুলবে আরও দশটা প্রাণ, যারা শুধু একটা উদাহরণ খুঁজছে। তুমি জানো, পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষরাও কাঁদে। তারা রাতের বুকে একা বসে বুক চাপড়ে বলে, পারবো না আর। কিন্তু ঠিক সেই কান্নার মধ্যে একটা ছোট্ট আওয়াজ শোনা যায়, একবার আর চেষ্টা করে দেখি না কেন। সে আওয়াজটাই বাঁচিয়ে রাখে স্বপ্নগুলোকে, সে আওয়াজটাই তোমাকে করে অজেয়। শোনো, হার মানা সহজ, সবকিছু ছেড়ে বলা এই দুনিয়া আমার না, এটা খুব সহজ। কিন্তু সত্যিকারের সাহসীরা হলো তারা যারা জানে সবকিছু ভেঙে পড়লেও নিজেকে আবার জোড়া লাগাতে হয়। তুমি জানো না, তোমার জীবনে এখন যা হচ্ছে তা হয়তো একদিন কারো কবিতা হবে, কারো গল্প হবে, কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তুমি জানো না, আজ যারা তোমাকে অবহেলা করে তাদের একদিন চোখে পানি এনে দেবে। তুমি হয়তো এখনও জিতনি, কিন্তু তুমি এখনও লড়ছো।
আর যে লড়াই চালিয়ে যেতে পারে সে একদিন জিতবেই। তুমি যদি আজ হেরে যাও, তোমার সেই এক ক্লাসের বন্ধু যে এখনও তোমাকে মনে মনে ঈর্ষা করে, সে হাসবে। তোমার সেই আত্মীয় যে বারবার বলেছে ও তো কিছুই করতে পারবে না, সে বুক ফুলিয়ে বলবে বলার মতো কিছুই ছিল না। তুমি কি চাও তাদের কথাই সত্যি হোক? তুমি যদি চাও তোমার নাম একদিন ইতিহাসে থাকুক, তবে এক কাজ করো, আজকেই নিজের এই ভেতরের ভয়টাকে মেরে ফেলো। হার মানলে কিছুই থাকবে না, কিন্তু টিকে থাকলে তুমি এমন কিছু হয়ে উঠবে যে হয়তো নিজেই বিশ্বাস করতে পারবে না। সারাদিন শেষে যখন তুমি ক্লান্ত শরীরে বিছানায় পড়ো, যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন শুধু তুমি আর তোমার স্বপ্ন একা জেগে থাকো। তখন না খুব সহজ হয় হেরে যেতে, মনে হয় আর পারছি না, আর না। কিন্তু ঠিক তখনই একবার নিজের ভবিষ্যতের কথা ভাবো, সেই সময়টা কেমন হবে যখন তুমি সত্যিই পারবে, যখন তোমার পাশে বসে থাকবে মা, তোমার ছোঁয়ায় চোখ ভিজে যাবে তার, যখন তুমি হাঁটবে কোনো পুরস্কার নিতে আর মঞ্চ থেকে নিচে তাকিয়ে দেখবে তোমার বাবার হাত কাঁপছে কিন্তু গর্বে ভরা। সেই মুহূর্তের জন্যই আজকের এই কষ্ট, এই কান্না, এই নিঃসঙ্গতা। তাই আজ যদি তুমি ভেঙে পড়ো, তবু একবার চোখ মুছে দাঁড়াও, কারণ জীবন কখনোই সাহসীদের ঠকায় না। তুমি হার মানলে স্বপ্নগুলো মরবে, কিন্তু যদি তুমি জিতে যাও তাহলে একদিন এই পুরো পৃথিবী তোমার স্বপ্নের সামনে মাথা নত করবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে, এক দল যারা ক্লান্ত হলে থেমে যায়, আরেক দল যারা ক্লান্ত হলেও হাঁটতে থাকে। তুমি কোন দলে যাবে তা আজই ঠিক করো। স্বপ্নের দাম শুধু ঘাম নয়, স্বপ্নের দাম আত্মত্যাগ। নিজেকে হারিয়ে দিয়ে আবার নিজেকে খুঁজে পাওয়ার সাহসই হলো সবচেয়ে বড় বিজয়। তোমার স্বপ্ন আজও বেঁচে আছে, তুমি শুধু তাকে বাঁচিয়ে রাখো। আর মনে রেখো, তুমি হার মানলে স্বপ্নগুলো মরবে, আর তুমি জিতলে একটা নতুন পৃথিবী জন্ম নেবে। তুমি হয়তো এখনও ভাবছো, আমি তো খুব সাধারণ, আমার স্বপ্ন বাঁচিয়ে রাখার এত মূল্যই বা কী? কিন্তু শোনো, এই পৃথিবী বদলেছে শুধু সাধারণ মানুষদের স্বপ্নে। তারা কোনো জাদুকর ছিল না, ছিল না রাজার ছেলে, তারা ছিল আমরাই, তোমার মতোই ক্লান্ত, ব্যর্থ, ঠকানো, তবুও একদিন সাহস করে বলেছিল, আমি থামব না। একজন রিক্সাওয়ালা যে রাতে সবার ঘুমের সময়ও চালায় রিক্সা, সে স্বপ্ন দেখে তার মেয়েকে একদিন বিশ্ববিদ্যালয়ে পাঠাবে। একজন গার্মেন্টস কর্মী যার বেতন দিয়ে মাস শেষ হয় না, সে স্বপ্ন দেখে তার ছেলেটা একদিন ডাক্তার হবে। তাদের স্বপ্ন ছোট না, তাদের স্বপ্নই আসল শক্তি। তুমি যদি এখন হেরে যাও, তোমার সন্তান একদিন প্রশ্ন করবে, বাবা তুমি কেন হাল ছেড়ে দিলে? তুমি কি সেদিন পারবে চোখে চোখ রেখে বলতে, আমি ভয় পেয়েছিলাম? তোমার স্বপ্ন শুধু তোমার একার না, তোমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তোমার নামের পেছনে যেসব মুখ অপেক্ষা করে আছে তাদের জন্য এটা একটা যুদ্ধ। তুমি যদি আজ না দাঁড়াও, তাহলে তোমার জায়গা দখল করে নেবে সেই মানুষটা যে তোমার চেয়ে কম প্রতিভাবান কিন্তু বেশি ধৈর্যশীল। জীবন সবসময় প্রতিভার দিকে তাকায় না, জীবন ধৈর্য আর জেদের প্রেমে পড়ে। তুমি যদি পারো, আজ শুধু একবার নিজের মুখোমুখি দাঁড়াও, জিজ্ঞেস করো, তুই কি এতটাই দুর্বল যে কয়েকটা ব্যর্থতায় তুই স্বপ্ন ত্যাগ করবি? না, তুমি দুর্বল না, তুমি সেই যোদ্ধা যে কাঁদতে কাঁদতেও যুদ্ধ করে যায়। এখন আমি চাই তুমি চোখ বন্ধ করে নিজের সেই স্বপ্নটা মনে করো, যেটা একদিন তোমাকে ঘুমাতে দিত না। তাকে আবার ডেকে আনো, তাকে বলো আমি আবার শুরু করব। কারণ শেষ পর্যন্ত জিতবে সেই মানুষ যে হেরে যাওয়ার পরেও আবার শুরু করে।
হেরে গেলে থেমো না ভাই, আকাশ ভাঙে যারা তাদেরই কাদা পায়ে হাঁটতে হয়। স্বপ্ন ভাঙে বুক পড়ে, তবু যারা হাঁটে তাদের পেছনেই ইতিহাস ঘোরে। তুমি হেরে গেলে তুমি একা হারবে না, হারাবে সবাইকে। তাই উঠে দাঁড়াও আর বলো নিজেকে, আমি হার মানিনি, আর যতদিন আমি আছি আমার স্বপ্নগুলোও বেঁচে থাকবে। এই যে তুমি তুমি যে এতবার ভেঙেছো কিন্তু এখনো পুরোপুরি ভাঙোনি, এর মানে তোমার ভেতর এখনো আগুন বেঁচে আছে। তুমি শুধু বিশ্বাস হারিয়ে ফেলেছো। আর ঠিক এখানেই সবচেয়ে বড় যুদ্ধটা তোমার নিজের সঙ্গে। এই যুদ্ধের শত্রু বাইরের কেউ না, না কোনো অভাব, না সমাজ, না অপমান। সবচেয়ে বড় শত্রু সেই কণ্ঠস্বর, যেটা তোমার ভেতরেই বলে তুই পারবি না। এই কণ্ঠস্বরকে জিততে দিলে তোমার সব স্বপ্ন নিঃশব্দে মরবে, কেউ কান্নাও করবে না, কারণ কেউ জানবেই না তোমার ভেতরে একদিন কি এক আগুন জ্বলতো। ভেবে দেখো, তুমি যদি আজ হাল না ছাড়তে তাহলে কি হতে পারতো? তুমি যদি আর একটু লড়তে তবে হয়তো তোমার গল্পটাই আজ কাউকে বাঁচিয়ে দিত। এই পৃথিবী শুধু জয়ীদের গল্প মনে রাখে, কিন্তু জানো কি, জয়ীরা শুধু তারা না যারা জেতে, জয়ীরা তারাও যারা হারে কিন্তু লড়াই চালিয়ে যায়। তুমি কি সেই বিজেতা হতে পারো না? তোমার পায়ে ছ্যাঁকা লেগেছে, এটা মানি, কিন্তু যেই আগুনে পড়েছ সেই আগুন দিয়েই তুমি নিজের নতুন ভবিষ্যৎ গড়তে পারো। এখনও সময় আছে, তুমি যদি এখনই সিদ্ধান্ত নাও তবে কাল ভোর হতেই তুমি এক নতুন তুমি হয়ে উঠবে। আর সেই তুমির কাছে আজকের তুমি একটা গল্প হয়ে থাকবে, যে হেরে গিয়েছিল কিন্তু উঠে দাঁড়িয়েছিল। তোমার একার স্বপ্ন হয়তো কাউকে নাড়ায় না, তোমার জেদ, তোমার চোখের আগুন সবার কাছে অদৃশ্য। কিন্তু একদিন যখন তুমি জিতবে তখন সবাই বলবে সে তো শুরু থেকেই আলাদা ছিল। তাদের বলার অপেক্ষা করো না, তুমি আজ থেকেই আলাদা হয়ে ওঠো। হেরে গিয়ে আবার শুরু করো। নিজেকে বলো, এই জীবন আমার, আর যতক্ষণ না আমি জিতছি ততক্ষণ আমি হাল ছাড়ছি না। একটু দাঁড়াও, নিঃশ্বাস নাও, চোখ বন্ধ করে শুধু মনে মনে বলো, আমি পারবো, আমি করব, আমি জিতবো। তুমি হেরে গেলে স্বপ্নগুলো মরবে, তুমি জিতলে তারা নতুন করে বাঁচবে, বড় হবে, উড়বে। তোমার জেতাটা শুধু তোমার জন্য না, তোমার চারপাশে সবার জন্য। তাদের জন্যই এখন লড়ো, নিজের জন্য এখন লড়ো। জীবন বদলে যেতে পারে শুধু তোমার এই একটুখানি জেদের কারণে।